শৈবতীর্থ ঊনকোটি পরিদর্শনে সস্ত্রীক অরুণাচল প্রদেশের আইএএস কমিশনার যশপাল গর্গ। রবিবার দুপুরে সস্ত্রীক কৈলাসহর সফর করেন অরুণাচল প্রদেশের আইএএস কমিশনার যশপাল গর্গ। তিনি প্রথমে কৈলাসহর এসে সার্কিট হাউসে ওঠেন। সার্কিট হাউসে কিছুক্ষণ বিরতি নেওয়ার পর সস্ত্রীক চলে আসেন শৈবতীর্থ ঊনকোটি পরিদর্শন করতে। অরুণাচল প্রদেশের আইএএস কমিশনার যশপাল গর্গ সঙ্গে ছিলেন ওনার সহধর্মিনী সহ ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা, ডিসিএম মতিরঞ্জন দেববর্মা সহ অন্যান্যরা। ঊনকোটির সৌন্দর্য দেখে তিনি মুগ্ধ হন। ঊনকোটি পরিদর্শন শেষে তিনি বলেন, অন্যান্য রাজ্যে গিয়ে মানুষ বিভিন্ন পর্যটন কেন্দ্র পরিদর্শন করেন, কিন্তু ত্রিপুরায় মানুষ আসেন ঊনকোটি পরিদর্শন করার জন্য। আগরতলায় তিনি সিপার্ডে একটি বিশেষ কাজে এসেছেন বলে জানান। তবে রাজ্যে আসার আগেই ঊনকোটি সম্পর্কে জেনে শৈবতীর্থ ঊনকোটি পরিদর্শনে এসেছেন বলে জানান। শৈবতীর্থ ঊনকোটিকে যেভাবে রাজ্য সরকার তথা প্রশাসনের পক্ষ থেকে রক্ষণাবেক্ষণ করে রাখা হয়েছে, তার জন্য প্রশাসনের ভূয়সী প্রশংসা করেন। ঊনকোটি তীর্থস্থান সম্পর্কে বিস্তারিতভাবে তথ্যাদি তুলে ধরেন স্থানীয় ভ্রমণ প্রদর্শক রাহুল পাল। এই অঞ্চলে শৈবতীর্থ ঊনকোটি কেন্দ্র করে পর্যটকরা আরও বেশি করে এখানে আসবেন বলে তিনি আশা প্রকাশ করেন। ঊনকোটি পরিদর্শনের পর আজ বিকালেই তিনি আগরতলার উদ্দেশ্যে রওনা দেবেন বলে জানা যায়।
आ, कब आए और क्यों आए यहाँ पर?
मेरा नाम यशपाल गर्ग है। आ, मैं आईएएस ऑफिसर हूँ, कमिश्नर हूँ गवर्नमेंट ऑफ अरुणाचल प्रदेश में। और मैं यहाँ पे आया हूँ अगरतला में जो सिफार्ड है उसका स्टडी करने के लिए, क्योंकि अरुणाचल प्रदेश में हमको हमारा एडमिनिस्ट्रेटिव ट्रेनिंग इंस्टीट्यूट को और डेवलप करना है। सिफार्ड यहाँ पे काफ़ी अच्छा काम कर रहा है, उसके लिए तो हमें यहाँ ऊनाकोटी के बारे में पता चला तो हम यहाँ पे आए। डीएम साहब ने हमारे को आ, बहुत मदद किया, हमारे साथ में आए। ये पूरा हमने यहाँ पे जो स्कल्पचर्स हैं वो देखे, अमेजिंग। इतना कभी किसी ने इतना बड़ा स्टोन पे और ये सब आ, इस तरह से जो इतने बड़े बड़े जो भगवान शिव, पार्वती, गणेश जी और सारे जो देवी देवताओं के जो बनाए हैं, ये अकल्पनीय है। बहुत अच्छा लगा यहाँ पे आके। और प्रशासन ने जिस तरह से यहाँ मेंटेन कर रखा है और जो लोग यहाँ पे आए हुए हैं, बहुत अच्छा लगा। Thank you.